এই চলাচলর পথ একটা মানে স্কুলর ছাত্র ইবে যে গুরুত্বপূর্ণ সড়ক ইবে। ইবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সড়ক। কাজীবাড়ি সড়ক গুরুত্বপূর্ণ সড়ক, কাটিয়াহাট উচ্চ বিদ্যালয়, কাটিয়াহাট মহিলা ডিগ্রি কলেজ, কাটিয়াহাট মফিজুল ইসলাম ফাজিল ডিগ্রি মাদ্রাসা, কাটিয়াহাট প্রাথমিক বিদ্যালয়, ইবে আঁরার সর্বোচ্চ গুরুত্বপূর্ণ সড়ক অই যিবে আঁরার। এই রাস্তার কাজর কন্ট্রাক্টরে কাজ দীর্ঘদিন যাবৎ কন্ট্রাক্টর কাজ পানোর পরে কাজ ন গরের, এখন আরেক কন্ট্রাক্টর লয় মানে সম্মিলিত পার্টনার গরি এরে ওর দিয়া গিয়ে কাজ ইয়ান ও গরিবো। আর এবার যাতে কোনো এলাকাবাসীর বেগ্গুন সহযোগিতা কামনা গরি, কোনোকে যাতে কাজে বাধা ন দেয়। প্রিয় আমার ধলইবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে, আমার প্রিয় ধলইবাসীকে আমি সালাম ও মুবারকবাদ জানাচ্ছি তথা হাটহাজারীবাসী সহ। বিশেষ করে আমাদের কৃষককে বাঁচার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে খালকরণের যে ঘোষণা দিয়েছে, হাটহাজারী থেকে নির্বাচিত সংসদ সদস্য ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ এমপি, ধলই ইউনিয়নের আমাদের খালকরণের সেকান্দারপাড়া 6 নম্বর ওয়ার্ডের মধ্যে আমাদের যে খাল উদ্বোধন করেছে, দুবরাছড়া উদ্বোধন করেছে 28 তারিখ। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটি কথা ঘোষণা দিয়েছেন, এই ধারাবাহিকভাবে খালকরণের উদ্বোধন করেছে। আজকে আমাদের এই কৃষক ভাইয়েরা আমাদের 6 নম্বর ওয়ার্ডের কাজীবাড়ি রাস্তার থেকে পূর্ব পাশে হলদার বেড়িবাঁধের পশ্চিম পাশে যে খাল আছে দুবরাছড়া, ওই খালের কাজ চলতেছে। 6 নম্বর ওয়ার্ড থেকে কাজীবাড়ি সড়ক যে আছে ওইখানে আমাদের ওই খালের দুবরাছড়া খালটা আগে খনন করা হবে। এটা 2 কিলোমিটার পর্যন্ত কাজ হবে। পরবর্তী ক্রমান্বয়ে বাকি যেগুলো খাল আমাদের দক্ষিণ পাশে যেটা আছে আপনার মাল্যজোড়ার মুখ পর্যন্ত, ওইটা খাল সহ করা হবে। যেহেতু এখান থেকে কাজ ধরতে কাজ শুরু করেছে, আমি সংসদকে অনুরোধ করি যতগুলো ধলইর মধ্যে খাল রয়েছে, এই খালগুলো খনন করার জন্য, যাতে মানুষের কৃষকের যাতে বাঁচতে পারে। আমাদের পানি নিষ্কাশন বন্ধ হয়ে গেছে, পানি নিষ্কাশন যাতে চলাচল করতে পারে, সেই দিক থেকে বিবেচনা করে আমি নিজেই 2016 সালে ধলই ইউনিয়ন পরিষদের আমি চেয়ারম্যান ছিলাম দলীয় প্রতীক নিয়ে। আজকেও আবারও বিভিন্ন কাজের ক্ষেত্রে উন্নয়নের স্বার্থে এলাকার মানুষের বিবেচনা করে যাতে খালটা খনন করার জন্য মাননীয় সংসদকে অনুরোধ করেছিলাম। আজকে গত যিনি যখন উনি পানি সম্পদ মন্ত্রী ছিলেন, তখনও কিছু খাল খনন করা হয়েছে। এখনও আবারও পুনরায় যে সরকার যেভাবে ঘোষণা দিয়েছে, এখন বাস্তবায়নের লক্ষ্যে প্রথম পর্যায়ে যে খাল উদ্বোধন করেছে ধলই দুবরা খাল, মাননীয় সংসদ গত 28 তারিখ সকাল 11টা উদ্বোধন করেছে। ক্রমান্বয়ে আমাদের যতগুলো ধলইর মধ্যে খাল রয়েছে, এগুলো করা হবে। ইতিমধ্যে এটা কর্মসূচি হাতে নিয়েছে কৃষকদের বিবেচনা করে, সেজন্য এলাকাবাসী সকলের সহযোগিতা কামনা করছি। আমাদের আরেকটি যেগুলো ধলইর মধ্যে কাজ চলমান আছে, আমাদের বিশেষ করে আমাদের কাজীবাড়ি সড়ক, আমাদের শফিনগর, ডক্টর কামরুল হুদা সড়ক সহ এগুলো কাজ চলমান আছে। আমাদের নুরুল্লাহ সজিবাড়ি সড়ক ইতিমধ্যে কাজ শেষ হয় নাই, এটাও কাজ চলমান আছে। কিন্তু এই কাজগুলোর জন্য এলাকার মানুষের সহযোগিতার প্রয়োজন, স্থানীয় জনপ্রতিনিধি সহ সকলের সহযোগিতা করতে হবে। যেহেতু কাজগুলা সুন্দরভাবে করতে হলে সকলে দেখতে হবে কাজ গুণমান হচ্ছে কিনা। যার যার সংশ্লিষ্ট ওয়ার্ডের যারা সচেতন নাগরিক আছে তারা দেখবেন, দেখে উপজেলা ইঞ্জিনিয়ারকে, টিউএনও সাহেবকে অবগত করবেন, মাননীয় সংসদকে অবগত করবেন।
যাতে কাজগুলা যাতে সুন্দরভাবে হয়। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা যারা জনপ্রতিনিধি নির্বাচিত করি, আমরা তো তাদের কাছ থেকে টাকা চাই না, আমরা কাজের এলাকার উন্নয়ন চাই, এলাকার কাজ চাই। আজকে কাজীবাড়ি সড়ক, আমি যখন 2016 সালে নির্বাচিত হওয়ার পরে এই রাস্তাটা আমি করেছিলাম, মাননীয় সংসদের সহযোগিতা নিয়ে এই রাস্তা হয়েছে। ইতিমধ্যে আবারও 5 বছর অবহিত, 6 বছর, 7 বছর, 8 বছর পরে এই রাস্তা খারাপ হয়ে গেছে। কিন্তু এটা একটি গুরুত্বপূর্ণ সড়ক। এই রাস্তা দিয়ে আমাদের কাটিয়ার মফিজুল ইসলাম ফাজিল ডিগ্রি মাদ্রাসা, কাটিয়ার মহিলা ডিগ্রি কলেজ, কাটিয়ার উচ্চ বিদ্যালয়, কাটিয়ার প্রাথমিক বিদ্যালয়, কাটিয়ার বাজারে এই রাস্তা দিয়ে জনগণ চলাফেরা করে। বিশেষ করে আমাদের ছাত্ররা দুলবারের জন্য স্কুলের টাইমে স্কুলে যেতে পারছে না। সেজন্য আমি এই কন্ট্রাক্টর যে আগে দীর্ঘদিন যাবৎ যে কন্ট্রাক্টরের কাজ পেয়েছে, এ কিন্তু কাজ করে নাই। এখন আর একটা নতুন কন্ট্রাক্টর আলোয়াদ্দিন যে কাজ পেয়েছে, ইতিমধ্যে উনি কাজ করবেন, দু একদিনের মধ্যে কাজ শুরু করবেন। ওনাকে আপনারা সকলে সহযোগিতা করবেন। উনি রাস্তার ওই যে কাজগুলা, এই যে আমাদের বাজার থেকে কাজীবাড়ি সড়ক পর্যন্ত, কাজীবাড়ির রাস্তার যেখানে হয়েছে এখানে সহ হোলদার বাঁধ পর্যন্ত এই কাজগুলো এরা চালিয়ে যাবে। এই কাজের জন্য দীর্ঘদিন যাবৎ এই রাস্তাতে আমরা ভোগান্তি হয়েছি। রিক্সা চালক, ভ্যান চালক, ঠেলাগাড়ি চালক, বিভিন্ন গাড়ি চালক সকলেই, যানকি আমাদের ছাত্রছাত্রীরা এটা যেতে অনেক কষ্ট হয়েছে। সেজন্য এই কাজ শুরু হবে, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা কাজগুলো দেখে নেবেন, যাতে কাজের স্বার্থে আমরা সকলেই কি সহযোগিতা করতে হবে। আর যাতে দল এই যে দুবরা সড়ক, যে আমাদের দুবরা খাল যেটা আছে আপনার ইয়ের 6 নম্বর ওয়ার্ডে পড়ছে, সেখানদার পাড়াতে যে খাল যাবে ওইখান থেকে খনন করে দুনো সাইডে খনন করবে, কাজীবাড়ি সড়কের ওইখান থেকে করবে, এখান থেকে শুরু হয়েছে কাজ। এই কাজগুলো সুন্দরভাবে করার জন্য সকলের সহযোগিতার কাজ আজকে ইউএনও মহোদয় আছেন, আমাদের চট্টগ্রামের পানি সম্পদ মন্ত্রণালয়ের ইঞ্জিনিয়ার মহোদয় এখানে এসেছেন, উনি সহ আমি সহ থেকে এই রাস্তার কাজ আবার ধরাই দিয়েছি। এলাকার সকলের সহযোগিতা আমরা কামনা করছি, যাতে খাল খননের ক্ষেত্রে খাল যাতে সুন্দরভাবে খনন করে, যাতে আমাদের কৃষক যাতে বাঁচতে পারে। এখানে সব জমি আবাদি হয়ে গেছে, যাতে চাষ করার জন্য কৃষক যাতে কাজ করতে পারে, কৃষক যাতে আপনার কৃষকের কাজগুলো করতে পারে, আমরা চাষবাস করতে পারি, সেজন্য সকলেই আপনাদের সহযোগিতা কামনা করছি। এই দ্রুতগতিতে কাজগুলো এগিয়ে যাবে। আমি আমাদের মাননীয় সংসদ, যেখানে আমাদের যেগুলো রাস্তাঘাট রয়েছে, এখানে কৃষক যেগুলো খাল রয়েছে, অন্তত খালগুলো খনন করলে আমাদের মানুষ উপকৃত হবে, আমাদের কৃষক ভাইরা উপকৃত হবে। আমাদের জিনিসপত্র নিত্যপূর্ণ জিনিস এর সবার দাম বেড়ে গেছে, এই দাম যাতে নাগালে থাকে এদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে বাণিজ্য মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছেন, আমাদের চাউল, ডাল, পেঁয়াজ, ইতিমধ্যে পেঁয়াজের দাম 110 টাকা, 20 টাকা থেকে 80 টাকা আসছে। আমি মনে করব যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আছেন, এমপি আছেন, যার যার এলাকায় উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ যদি মনিটরিং করে দামগুলো দোকানদারকে, ব্যবসায়ীদের দোকানে দোকানে গিয়ে যাতে দামগুলো যাতে কম থাকে। যারা সাধারণ ভোগান্তির দিন চালক, আমাদের শ্রমিক ভাইয়েরা, কিনে পেটে খাওয়া মানুষ, এরা কিন্তু কিনে খেতে পারছে না দামের কারণে। একটা দোকানে এক রেট, আরেক দোকানে গেলে আরেক রেট, প্রতি দোকানে কিন্তু রেটগুলো এক থাকে না। সেজন্য একটু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, হাটহাজারী নির্বাহী কর্মকর্তা সহ আমাদের সংশ্লিষ্ট মাননীয় সংসদ সহ এর সমন্বয়ে হাটহাজারীবাসীকে যাতে ভালো রেটে, যাতে বাজারের মধ্যে মনিটরিং যদি মানে ঘন ঘন যদি মনিটরিং করা হয়, বিভিন্ন দোকানে গিয়ে 15টি ফরদাবাদ থেকে বুড়িরচর পর্যন্ত প্রতিটি দোকানে মাঝে মধ্যে যদি উনি নির্বাহী কর্মকর্তা সহ আমাদের এসিল্যান্ড মহোদয় সহ গিয়ে যদি মনিটরিং করে, তাহলে বাজারের রেটগুলো ভালো থাকবে। সকলের সহযোগিতা কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আবারও রমজান মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষ।